ভগবানপুর ১ নম্বর ব্লক সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের সহযোগিতায় এবার পালিত হচ্ছে ৫০তম বর্ষের জগদ্ধাত্রী পুজো। অর্ধ শতাব্দী পূর্তির এই মাহেন্দ্রক্ষণে এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়লেও প্রাকৃতিক দুর্যোগ কোথাও যেন তাল কেটেছে। কিছু নির্ধারিত কর্মসূচি কাটছাট করে আজ এই পুজোর শুভ উদ্বোধন করেন এলাকার জনপ্রিয় বিধায়ক সোহম চক্রবর্তী। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজো উৎসব।
ভগবানপুর ১ ব্লক সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে আজকে ৫০তম বর্ষে মহাষ্টমীর রাত্রে আমাদের শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের শুভ উদ্বোধন। উদ্বোধক মাননীয় বিধায়ক ২১১ চণ্ডীপুর বিধানসভা শ্রী সোহম চক্রবর্তী মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মায়ের মূর্তি উন্মোচন করব মঞ্চে।
এরপরে আমরা পেয়েছি এখানে ওনার ছোট্ট বক্তব্য তুলে ধরার জন্য।
আমরা আবদ্ধ হয়ে গেছিলাম, কিন্তু আবার আনন্দের বিষয় এটাও যে তিনি আরও প্রমোশন পেয়েছেন। তো মায়ের কাছে, শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের কাছে আমরা প্রার্থনা করব, শুধু উনি নয়, প্রত্যেকেরই জীবনে শুধু উন্নতি আসুক, আনন্দ আসুক, সুখ আসুক, সমৃদ্ধি আসুক, শান্তি আসুক। তো সুতরাং আজকে সত্যি আমাদেরকে গর্বিত করে বিডিও সাহেব চলে যাচ্ছেন, কিন্তু কলকাতার রাজধানীতেই তিনি থাকছেন। কিন্তু এইটুকু জানি যে আমরা যখনই কোনো রকমভাবে সহায়তা চাই, ওনার থেকে আমরা নিশ্চয়ই মূল্যবান সেই সহায়তা পাবো, এইটুকু আমরা বিশ্বাস করি। আর মঞ্চে যারা আলোকিত করে বিশিষ্টতম অতিথিরা রয়েছেন, সম্মানীয় অতিথিরা যারা রয়েছেন, তাদেরকে প্রত্যেকেই আপনারা চেনেন। আমি সত্যি আজকে থাকতে পারলে ভালো হতো, কিন্তু বিশেষ করে আমার ৯টার সময় পৌঁছানোর কথা হচ্ছে রিষড়াতে, তো কোনো অংশে আর পৌঁছাতে পারবো না, কিন্তু চেষ্টা করবো যত তাড়াতাড়ি পৌঁছাই। তো শুধু এইটুকু বলবো, সবাইকে এখানে যারা প্রত্যেকে উপস্থিত রয়েছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করব। যতই আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন, কিন্তু যখনই আমরা উৎসব মুখর হয়ে পড়ি, সেই মুহূর্তটা কিন্তু আমরা কিন্তু আনন্দে এবং আবেগের সঙ্গে প্রত্যেকে এটা আমরা এনজয় করি। তো সুতরাং আপনাদের সকলকে আরও একবার ধন্যবাদ। এবং এই ঐতিহাসিক প্রায় ৫০ বছর এবং এই কাজলাগড় রাজবাড়ির যে ইতিহাসের সাক্ষী রেখে আজকে সেই সাংস্কৃতিক সংস্থা এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে ৫০ বছরের যে পুজো, তাতে আমি নিজে উপস্থিত থাকতে পেরে এটা আমার কাছে একটা চরম আশীর্বাদ এবং প্রাপ্তি। এবং প্রত্যেকের থেকে আশীর্বাদ চাইবো, সহযোগিতা, ভালোবাসা চাইবো এবং সর্বোপরি মায়ের কাছে প্রার্থনা করবো, মা আমাদের সকলকে ভালো রাখুক, শুভ বুদ্ধি দিক, আমাদের প্রত্যেকের শুভ চেতনার আরও যাতে এগিয়ে যাই, আমরা এই বিশ্বাসে আমরা থাকি এবং সবাই মিলে একত্রিত থাকবো, একসঙ্গে থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে।
যেটা দেখা যাচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ, সকাল থেকেই বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, তারই মধ্যে আপনাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই জগদ্ধাত্রী পুজো আয়োজন করেছেন, কতটা সমস্যার মধ্যে পড়ছেন?
দেখুন, প্রথম বলি যে এই জগদ্ধাত্রী পুজো এটা 50 বছর, আমাদের 50 বছর পূর্তি হচ্ছে। মূলত ভগবানপুর ওয়ান সাংস্কৃতিক সংস্থা সহায়তা ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। তো প্রাকৃতিক দুর্যোগ তো কিছু করার নেই। আজকে আমাদের যাত্রা ছিল, সভাধিপতি নিজে অভিনয় করতেন, আমাদের কর্মাধ্যক্ষ প্রধান, বিভিন্ন জনপ্রতিনিধি অভিনয় করতেন। তো সে প্রোগ্রাম বাতিল হয়েছে, কিন্তু উদ্বোধনী প্রোগ্রাম মোটামুটি একটু কষ্ট হলেও হয়েছে। প্রায় আমাদের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সোহম চক্রবর্তী। এছাড়াও আমাদের প্রায় সমস্ত ব্লক লেভেলে যারা বিভিন্ন দপ্তরের আধিকারিক আছেন, বিভিন্ন জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির মেম্বার, আনুষঙ্গিক আরও যারা এই পুজোকে ভালোবেসে সব দিন আসে তারা সবাই ছিলেন। প্রকৃতির দুর্যোগকে উপেক্ষা করেও আমরা আপাতত সুষ্ঠুভাবে উদ্বোধনী প্রোগ্রামটা করেছি এবং প্রকৃতির সমস্যা হলে তো কিছু করার নেই। তবে আজকে যে যাত্রা সেটা আমরা আগামী সোমবার হবে এবং আগামী কালকেও আমাদের যাত্রা ছিল, সেটা বন্ধ হবে। বাকি যে সাংস্কৃতিক যে সকল আমাদের খেলাধুলা যা যা প্রতিযোগিতামূলক যে সকল অনুষ্ঠানগুলো আছে সেগুলো কন্টিনিউ চলতে থাকবে।
স্যার, রজত জয়ন্তী বর্ষে এবছর নতুন কী কী চিন্তা ভাবনা?
দেখুন, এবারে চিন্তা ভাবনা তো মূলত আমরা লোকসংস্কৃতির উপরেই, যেহেতু বাংলায় লোকসংস্কৃতির ধারক বাহক, তো সেই হিসাবে আমরা এবার 4টে যাত্রার ব্যবস্থা করছি। সেই সঙ্গে দাঁড়িয়ে আমাদের পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরাও সেখানে।